বাংলাদেশ ক্রিকেট দল ভারতে অনুষ্ঠিত দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বয়কট করেছে, এটা এখন পুরনো খবর। আর নতুন খবর হচ্ছে গিয়ে বাংলাদেশের কি কি ক্ষতি হয়েছে, যেই তিন থেকে চারটি বিশাল ক্ষতি হয়েছে বাংলাদেশের, সেটি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত, বাংলাদেশ এই বিশ্বকাপ থেকে অনেক অনেক ডলার ইনকাম করতে পারত, প্রচুর টাকা পয়সা পেত, যেটা এখন পার্টিসিপেট না করার কারণে তারা পারছে না, অর্থাৎ বিশাল অঙ্কের টাকা তারা লস করছে। দ্বিতীয়ত, সামনের যে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে সেই বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করতে পারবে না সরাসরি, তাদেরকে কোয়ালিফাইং খেলে সেখানে টিকতে হবে, তারপরে কিন্তু তারা মূল দলে অর্থাৎ মূল স্কোয়াডে ঢুকবে এবং তখন তারা বিশ্বকাপ খেলতে পারবে। অর্থাৎ নামিবিয়া, স্কটল্যান্ডের মতো লোয়ার ক্লাস টিমগুলোর সাথে বাংলাদেশকে কোয়ালিফাইংয়ে চ্যাম্পিয়ন হয়ে তারপরেই বিশ্বকাপের মূল দলে প্রবেশ করতে হবে। তৃতীয়ত, বাংলাদেশের যে র্যাঙ্কিং রয়েছে টি টোয়েন্টিতে, সেই র্যাঙ্কিং চলে যাবে একুশ নম্বরে। হ্যাঁ দর্শক, প্রথম বিশটি দেশের পেছনে বাংলাদেশের র্যাঙ্কিং পড়ে যাবে। এছাড়াও বহির্বিশ্বে বাংলাদেশের ক্রিকেটীয় ভাবমূর্তি কিন্তু যথেষ্ট ক্ষুণ্ণ হয়েছে, কেননা ষোলোটি দেশের মধ্যে চোদ্দটি দেশ বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে আর বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে মাত্র দুটি। অর্থাৎ সব মিলিয়ে বাংলাদেশের ক্রিকেটীয় লসটা কিন্তু বিশাল বড়। আপনি কি মনে করছেন কমেন্ট করে জানাতে পারেন।